মানে আয় বৃদ্ধির জায়গাটা কিন্তু অনেকটা দুর্বল বা অনুপস্থিতি বলা যেতে পারে। এইটা একটা ইয়ে। আরেকটা হচ্ছে যে বেকারত্ব বা ছদ্ম বেকারত্বের একটা ব্যাপক বৃদ্ধি পেয়েছে, তো এটাও একটা সেই পারিবারিক অর্থনীতির উপর ধাক্কা করছে।
বৃদ্ধি পাওয়া,
খাদ্য মূল্যস্ফীতির যেটার উপর বেশি নজর ছিল এবং কিছুটা কমেছে, সেই অনেক বেশি বেড়ে গেছিল, কিছুটা কমেছে, কিন্তু মূল্যস্ফীতির যেটাকে আমরা বলি নন ফুড পার্ট, একটা তো খাদ্য মূল্যস্ফীতি, আরেকটা হচ্ছে খাদ্য বহির্ভূত যে মূল্যস্ফীতি, সেগুলোর অনেকগুলো হচ্ছে কিন্তু এগুলো অত সহজে কমে না, বরঞ্চ এগুলো বাড়ার বিষয় বেড়েছে। আপনি যদি দেখেন যাতায়াত খরচ, যেগুলো মানুষের কিন্তু রেগুলারলি করতে হয়, যারা ধরেন ভাড়া বাসায় থাকে তাদের বাড়ি ভাড়ার বিষয়টা আছে, সবাই থাকে না বাড়ি ভাড়া বাসায়, কিন্তু সেটাও একটা বিষয়। স্বাস্থ্য খরচ, শিক্ষা খরচ, মানে যেটাকে বলতে পারি আমরা খাদ্য বহির্ভূত মূল্যস্ফীতির যে ধাক্কা, সেটাও একটা বড় একটা বিষয় আছে। আরেকটা হচ্ছে এখানে এক অর্থের জিনিসটাকে মোকাবেলা করার আরেকটা মাধ্যম হচ্ছে সামাজিক যেই সরকারের যে সামাজিক নিরাপত্তা কর্মসূচি আছে সেগুলো আছে, কিছুটা বাড়ানো হয়েছে, কিন্তু সেটার যে যেই পরিধিটা মানুষের প্রয়োজনে তুলে, আপনি টিসিবির লাইনগুলো এখন দেখবেন, টিসিবির লাইন এক অর্থে একটা রূপক সিগন্যাল, সিগন্যাল যে কি অবস্থা এবং ওখানে কারা দাঁড়াচ্ছে ওটা দেখলে আপনি বুঝতে পারবেন যে এই যে যে ভঙ্গুর পারিবারিক অর্থনীতির বোঝাটা যে বিস্তৃত হচ্ছে ওই টিসিবির লাইনে
সমাজের সিগন্যাল বোঝা যায়, সমাজের হ্যাঁ সেই ধাক্কাটা যায় টিসিবির লাইনে সামিল হচ্ছে, দেখতে পাচ্ছি, দেখলে বোঝা যায়।
স্বামী ওটা দেখ চেহারা দেখলে বোঝা যাচ্ছে অ্যাকচুয়ালি।
জি,
সো আমি যেটা যেটা বলতে চাচ্ছি যে চার পাঁচটা কারণে দারিদ্র্য যে কম ছিল সেটা যে এখন রিভার্স হয়েছে তার একটা সুস্পষ্ট কারণ আছে, এবং গত পাঁচ বছর পার্টিকুলারলি এই সংকট এক ধারাবাহিকভাবে কোভিড সংকট বা বৈশ্বিক মূল্যস্ফীতি সংকট আর এখন রাজনৈতিক অর্থনৈতিক অনিশ্চয়তার সংকট, সব মিলে সংকটাপন্ন একটা পরিস্থিতির মধ্যেই এই রিভার্সালটা হচ্ছে। আমরা এই তথ্যটা পার্টিকুলারলি খুব গুরুত্বপূর্ণ মনে করেছি যে সিগন্যালটা দেওয়ার জন্য, কারণ অন্তর্বর্তীকালীন সরকারের নজরটা সঙ্গত কারণেই সামষ্টিক অর্থনীতির উপর বেশি, তারা এটাকে প্রধান চ্যালেঞ্জ হিসেবে নিয়েছিলেন এবং এখানে কিছুটা সফলতা নিয়ে এসেছেন। কিন্তু ওটা কি পারিবারিক পর্যায়ে কতটুকু ট্রান্সলেট করছে সেখানে আলাদা নজর দেওয়া এটা খুব জরুরি। এটা যদি এখানে যদি সেই ধরনের যেসব কারণগুলো বললাম, বেকারত্ব, আয়ের স্থবিরতা, খাদ্য বহির্ভূত মূল্যস্ফীতির ধাক্কা, সামাজিক নিরাপত্তা কর্মসূচির স্বল্পতা, এগুলো যদি আমরা ট্যাকেল যদি করতে পারি ঠিকমতো, তখন কিন্তু আবারও আবার সেই আগের ধারায় ফিরিয়ে আনা সম্ভব হবে।
ব্যয়টা।